দুই বছরের সংসার জীবনের বেশ কিছু টাকা জমিয়ে আজকে কিন্তু furniture কিনতে গিয়েছিলাম। আর এত কোয়ালিটিফুল furniture যে এত রিজনেবল প্রাইসে পাবো আমি তো কখনো ভাবতেই পারিনি। কোনো একটা শোরুমে বেডরুম সেট থাকলে কিন্তু sofa সেট সুন্দর থাকে না, আবার sofa সেট সুন্দর থাকলে আবার dyning table সুন্দর থাকে না। প্রতিটা জিনিসের এত এত কালেকশন, আর ঢাকা শহরের ভিতরে এত বড় furniture এর শোরুম আমি আসলে কোথাও দেখিনি। আজকে তো আমরা গিয়েছিলাম ঢাকার উত্তর বাড্ডার বাড্ডা জেনারেল হসপিটালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর furniture শপে। প্রতিটা মানুষই কিন্তু সঞ্চয়ের জমানো টাকা দিয়ে কিন্তু তার ঘর সংসারের furniture গুলা কিনে। আমিও তো এই দুই বছরের সংসার জীবনে বেশ কিছু টাকা জমিয়েছি, ঘরের কিছু furniture কিনবো যেগুলো এখনো আমার কেনা হয়নি। আর তার জন্যই তো আমি খুঁজছিলাম ঢাকা শহরের মধ্যে আসলে কোথায় গেলে আমি সব থেকে ভালো furniture পাবো। অবশেষে কিন্তু আমি জে আর furniture এর খোঁজ পেয়েছি। জে আর furniture ফেসবুক পেজটা কিন্তু দেখে আমি পেজটা ভিজিট করেছিলাম আর দেখেছিলাম তাদের শোরুমে অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এর জন্যই কিন্তু আমরা সরাসরি আজকে জে আর furniture এর শোরুমে চলে আসছি। আর তাদের কিন্তু বেডরুম সেটগুলাই দেখছিলাম, আর এখানে এত হিউজ পরিমাণে বেডরুম সেট ছিল যে সবই সাজিয়ে রাখছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা বেডের সাইজই ছিল অনেক বড়, আর বেডগুলোর ডিজাইনও ছিল অনেক সুন্দর। আর সাথে কিন্তু এরকম একটা বড় আলমারিও পাবেন, আর আলমারির ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জামা রাখার জন্য স্পেস আছে। তিন পাটের আলমারি, চার পাটের আলমারি সবই কিন্তু আছে। আমি কিন্তু সেগুলাই ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমাদের বাসায় এখনো dyning table নাই, যার কারণে আসলে আমি ডাইনিং টেবিলের সেটটাই খুঁজতেছিলাম। এত সুন্দর সুন্দর মার্বেলের ডাইনিং টেবিল গুলা যেগুলো দেখেই আমার মন জড়িয়ে যাচ্ছিল। আর এগুলা তো নেওয়ার জন্য আমার খুবই ইচ্ছা হচ্ছিল, বেসিক্যালি এগুলা দেখার জন্যই আমি আসছিলাম। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ডাইনিং টেবিলটা, এটার মধ্যে কিন্তু মাঝখানে সব খাবারের সব জিনিসপত্র রাখা যাবে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খাবারও দেওয়া যাবে। এটার মধ্যে কয়েকটা কালার ছিল যেটাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই ডাইনিং টেবিলটাতে বসে খুবই কমফোর্টেবল লাগতেছিল। এখানে কিন্তু ডাইনিং টেবিলের বিশাল বড় একটা কালেকশন আছিল, মনে হচ্ছিল যে আমি কোনো ডাইনিং টেবিলের গোডাউনে চলে আসছি। এরকম কালেকশন আসলে ঢাকা শহরের কোনো শোরুমেই পাওয়া যায় না। জে আর furniture শপে কিন্তু এই ধরনের কালেকশন গুলো আসলে আপনারা আসলেই দেখতে পারবেন। আর এখানে কিন্তু একটা রাজকীয় একটা দোলনা ছিল, আমি কিন্তু এটার মধ্যে উঠছিলাম। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার একটা নতুন রুম করে দেন, সেখানে আমি সুন্দর করে সবকিছু নিয়েই সাজাবো। সাইডে কিন্তু সুন্দর একটা লাভ চেয়ার ছিল যেটার মধ্যে আমি বসছিলাম, বলছিলাম যে এটার মধ্যে আসলে ক্যান্ডেল লাইট ডিনার করা যাবে। আর এই তো তাদের এখানে কিন্তু sofa র একটা হিউজ কালেকশন ছিল, আর প্রত্যেকটা sofa র ডিজাইনই মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, আর বসতেও খুবই কমফোর্টেবল লাগতেছিল। আমি তো প্রত্যেকটা sofa র ভিতরে যেয়ে যেয়ে বসতেছিলাম যেটার ভিতরে কেমন লাগে, আবার মাঝে মাঝে শুয়েও চেক করছিলাম। আর sofa গুলোর সাথে এত সুন্দর সুন্দর আকর্ষণীয় টি টেবিল গুলো ছিল যেগুলো আমার খুবই ভালো লাগছে। এরকম আসলে টি টেবিল আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি। আর জে আর furniture শপে যদি না আসতাম তাহলে হয়তোবা অনেক আধুনিক জিনিসই আসলে মিস করে ফেলতাম। আর এখানে কিন্তু সুন্দর খাবার নেওয়ার ট্রলিগুলো ছিল, মেহমান আসলে কিন্তু এরকম সুন্দর করে খাবার ট্রলির ভিতরে কিন্তু খাবার নেওয়া যাবে। আমি তো এখানে আসার পর প্রত্যেকটা প্রোডাক্টেরই আসলে প্রাইসের কথা আস্ক করছিলাম, আর আমি তো ভাবছিলাম হয়তোবা এগুলোর প্রাইস অনেক বেশি হবে, তবে সোফার কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা একদমই রিজনেবল ছিল। অনেকগুলা হচ্ছে ভ্যানিটি ছিল, এত সুন্দর সুন্দর ডিজাইনের ভ্যানিটি যেগুলো দেখেই হচ্ছে সব নিতে ইচ্ছা করতেছিল। আর মেয়েদের তো আসলে ভ্যানিটির উপর আলাদা একটা ফ্যাসিনেশন কাজ করে, তেমনটা আমারও কিন্তু। আর এখানে এত সুন্দর সুন্দর ভ্যানিটির কালেকশন সবই আমি দেখছিলাম। আপনারা চাইলে কিন্তু এগুলো বেডরুম সেটের সাথে আসলে নিতে পারবেন। মাশাআল্লাহ সোফার কালেকশন কোনটা থেকে যে কোনটা বলবো সুন্দর, সবকিছুই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অন্যরকম ছিল। আর এগুলা কিন্তু একদম লেদার কাপড় দিয়ে তৈরি, যার কারণে কিন্তু এই sofa গুলো দেখতে অনেক আকর্ষণীয় লাগছিল। আর এখানে কিন্তু বেলভেটের কাপড়ের উপর sofa গুলো করা ছিল। আপনারা চাইলে কিন্তু এগুলা কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। বেশ সুন্দর লাগতেছিল সবগুলা সোফার কালেকশনই। আর jr furniture শপে কিন্তু আসলে আপনারা সব ধরনের furniture নিতে পারবেন। প্লাস তাদের পেজটা কিন্তু আমি ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। আর স্ক্রিনে থাকা এই Whatsapp নাম্বার থেকেও কিন্তু আপনারা যে কোনো furniture যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে তাদের সাথে ইনবক্সে কথা বলতে পারেন, প্লাস Whatsapp এ হচ্ছে নক করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনেও তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, আর শোরুমে তো যেয়ে অবশ্যই সেখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।